তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। ওয়ালাউ বিশিক্কি তামারা, যদি কিছু না থাকে কমপক্ষে একটা খেজুরের দানা, আটি খেজুরের দানা, একটি খেজুরের দানা আল্লাহর রাস্তায় দান করে হলেও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা করো। ছোট্ট খেজুরের দানা, একটা চকলেট, চকলেটের চাইতেও ছোট। এখন আপনাদের আমাদের কাছে হয়তো এটা সহজ মনে হবে যে একটা খেজুরের দানা পরিমাণ দেওয়াই বুঝি নাই না। একটা সময় যেই জমানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছিলেন, সেই জমানা এমন জমানা ছিল যে নবীজির ঘরে 3 মাস চুলায় আগুন জ্বলে নাই। হাদিসে কথা স্পষ্ট আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, 3টা চাঁদ দেখছি আমরা, রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান। এক চাঁদ উঠছে, দুই চাঁদ উঠছে, তিন চাঁদ উঠছে। তিন চাঁদে কয় মাস বলেন না? 3 মাস। হযরত আয়েশা বলেন, মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহি নারুন, নবীজির কোনো বিবির ঘরে এই 3 মাসে কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই। হযরত আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছে, মা তাহলে আপনারা বাঁচলেন কিভাবে, এই 3 মাস চললেন কেমনে, জিন্দিগি কাটাইলেন কিভাবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আত্তামারু ওয়াল মা, খেজুর এবং পানি, পানি এবং খেজুর, সকালেও দুপুরেও রাতে। তাহলে যেই জমানায় 14 দিন পেটে পাথর বাঁধছে, যেই জমানায় হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার কষ্টে মসজিদের বারান্দার মধ্যে উপুর হইয়া পড়া মিরিগি রুগী যেভাবে কাঁপে ওভাবে কাঁপতেন, আমরা হাদিসে পড়ছি। হযরত আবু হুরায়রার পিঠে মাথায় হাত বুলাইয়া অনেকে বলতেন, আবু হুরায়রা তুমি অসুস্থ না? হাদিসে আছে হযরত আবু হুরায়রা বলতেন, ওয়াল্লাহি মা বি ইল্লাল জু', আল্লাহর কসম অসুস্থতা না, আল জু' ক্ষুধা, পেটের ভোকে এমন কাঁপতেছি, ক্ষুধার কষ্ট। হযরত আবু হুরায়রা সাহাবী, এই পরিমাণ এক একজনের কষ্ট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মসজিদের নববীর মধ্যে থাকতাম বারান্দায়, আসহাবে সুফফা, 120 জনও থাকছে একসাথে। এক গ্লাস দুধ হাদিয়া আসছে নবীজির কাছে, এক গ্লাস দুধ। আল্লাহর নবী সবাই ডাকছে, এই 120 জন। আবু হুরায়রাকে বলছে, আবু হুরায়রা সবাইরে খাওয়াও। আবু হুরায়রা ভাবতেছিলেন, আয় এক গ্লাস দুধ 120 জন কিভাবে খাবে? তাইলে সকলের জন্য হাদিয়া আসছে মাত্র এক গ্লাস দুধ। পরে নবীজির মোজেজা, নবীজির বরকতে সবাই খাইছে তৃপ্তি ভরে, কিন্তু গ্লাসের দুধ শেষ হয়নি। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো, অভাব তো ছিল। অভাব বোঝা গেছে কিনা বলেন? অভাব বোঝা গেছে। এই প্রচন্ড অভাব ছিল ওই সময়। সেই সময় পর্যন্ত নবীজি বলছে, এত প্রচন্ড অভাবের ভেতরেও দান করো। কথাটা বুঝছেন? এটা একটা কথা মনে রাখবেন, দান করা এটা আসলে একজন মুমিনের সিফাত। নামাজ পড়ার জন্য আপনার কালেকশন জরুরি না যে কে কে নামাজ পড়বেন, আমরা কালেকশন করলাম, হাত উঠান, আপনার নাম লিখে রাখবো, জোহর পড়বেন আসর পড়বেন, এমন না বিষয়টা। এটা মুসলমানের একটা সিফাতই যে মুসলমান নামাজি, ঠিক কি না বলেন? ঠিক। মুসলমানের একটা সিফাত, গুণ এটা যে মুসলমান দানশীল। আপনি ইমানদার, কয় টাকা আয় এটা দেখার বিষয় না। আপনি ধনী না গরিব, দিন মজুর না ফকির, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আপনি মুসলমান কিনা। কথা বলেন, যদি মুসলমান হন তাইলেই আপনাকে দান করতে হবে, এটা আপনার মধ্যেই অভ্যাস থাকতেই হবে। এবারে সেটা একটা খেজুরের দানা হোক, একজনে 1 লাখ টাকা দোক, আপনি 1 টাকাই দিবেন। কথা বুঝছেন কিনা? না আমি গরিব মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা করতে দিব না, আপনি করতে দিবেন না, যেন থেকে ভাত খান হেনতে দিবেন। কথা বলেন না কেন? আপনি ভাত যেন থেকে খান ওনতে দিবেন, বাজার যেই টাকা দিয়ে করেন ওইন থেকে দিবেন। 300 টাকা বাজার করলে 1 টাকা দান করেন, 2 টাকা দান করেন। মানে মূল কথা হলো মুসলমান মাত্রই তার সিফাত হবে মুসলমান কাউকে ফিরিয়ে দেয় না, এটা মুসলমানের পরিচয় হইতে পারে না। যেন আমাদের তো এটা বদভ্যাস, আমরা কথায় কথায় বলি মাফ করেন, বলি না, মুখ কালো করে ফেলি, হ্যাঁ, আমরা চেহারা কুচকায়ে ফেলি, কপাল ভাঁজ করে ফেলি, বিরক্ত হই। না বাজান, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে তিনটা সিফাত, তিনটি গুণ এমন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। আল্লাহ তাআলা বলেন তিনটি সিফাত এমন আছে যার মধ্যে এই তিনটা জিনিস থাকবে। আল্লাহ বলেন আমি আল্লাহ যতক্ষণ আছি ততক্ষণ তারে এই তিন আমলের নেকি দিতেই থাকুক, দিতেই থাকুক। আল্লাহ যতক্ষণ আছে ততক্ষণ। এখন আগে বুঝ করে লন তো যে আল্লাহ মোট থাকবো কয়দিন, কথা কয় না। আল্লাহর ক্ষয় কোন দিন, শেষ কোন দিন? আল্লাহ আছে কতক্ষণ? সারাক্ষণ। কতক্ষণ বলেন না? সর্বক্ষণ। আল হাইয়ুল কাইয়্যুম ওয়া তাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুতু, কোরআনের আয়াত। আল্লাহ বলেন তোমরা ভরসা করো এমন জীবিত সত্তার উপরে যার কোনো মৃত্যু হবে না, যার কি হবে না, মৃত্যু হবে। আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করো। অতএব এই তিনটা সিফাত, এক নাম্বার কোরআনুল কারীমের তেলাওয়াত, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহ বলেন যে নিয়মিত কোরআন তেলাওয়াত করে, তাহলে এক নাম্বার কি কোন? কোরআন তেলাওয়াত। দুই নাম্বার ওয়া আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ। তিন নাম্বার ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, সবার সামনে কিংবা একাকী, প্রকাশ্যে কিংবা গোপনে, সর্বাবস্থায় আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করে। মানুষ দেখলেও দেয়, মানুষ না দেখলেও কি দেয়। কথা বুঝছেন না? সর্বাবস্থায় দান করার একটা সিফাত তার মধ্যে আছে। পরিমাণ নিয়ে কথা না, পরিমাণ নিয়ে কথা না, কথা হলো কি নিয়ে? দান করার অভ্যাস নিয়ে। আপনার এই অভ্যাস আছে কিনা এটা হলো দেখার বিষয়। পরিমাণ লইয়া কোনো আটকাইতো না, পরিমাণ কম বেশ হইলে কোনো সমস্যা নাই, কিন্তু এই অভ্যাস আছে কিনা এটা আল্লাহ তাআলা বলেন এই তিন জিনিস যার মধ্যে থাকবে, কোরআনুল কারীমের তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ এবং দান সাদকা, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন সেই লোকটা আমি আল্লাহর সাথে এমন একটা ব্যবসা করতেছে যেই ব্যবসার লাভ কোনোদিন শেষ হবে না। লান তাবুর, কখনো শেষ হবে না। আল্লাহ বলেন ওইটার লাভ, ওইটার নেকি আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো আরেকটা কথা, সেটা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটা খেজুরের আঁটি, খেজুরের দানা হলেও আল্লাহর রাস্তায় দান করে নিজেকে কি করো, জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে দান করার দ্বারা জাহান্নাম থেকে বাঁচা যায়। কি বাঁচা যায়? জাহান্নাম থেকে বাঁচা যায়। এরপরে নবীজি বলছেন, এই যে কথাটা বলার জন্য বলছিলাম মূলত, ফামান লাম ইয়াজিদ, ফামান লাম ইয়াজিদ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির কাছে এই খেজুরের দানাটা পরিমাণও কিছু নাই, বললাম না এতটুকুও নাই, এখন আবারও বলছি, এখন আপনারা আমরা বুঝতাম না, এতটুকুও নাই এমন মানুষ ওনার নাই। তো একটা সময় কি ছিল, একটা সময় ছিল মাসের পর মাস ক্ষুধার্ত, দিনের পর দিন ক্ষুধার্ত। হযরতে আবু বকর, হযরতে ওমর এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনই এমনও দিন গেছে 3 দিন লাগাতার ক্ষুধার্ত, 3 দিন ক্ষুধার্ত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় বের হইয়া দাঁড়ায় আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পরে আসছে, এসে বলছে, মাল্লাযী আখরাজাক, হে আবু বকর, কে তোমাকে এই দিন দুপুরে রাস্তায় নামায় আনলো, ঘরের বাইরে আনলো? ঘরে না কেন তুমি এখন বাইরে হাঁটছো কেন, দাঁড়ায় আছো কেন? হযরত আবু বকর সিদ্দিক বলল,